মেলা হচ্ছে এখান থেকে দশ মিনিট দূরে, কিন্তু এরা জড়ায় জড়ায় কোথায় যাচ্ছে আর কোথা থেকে যে হেঁটে হেঁটে আসছে সেটাই আমি বুঝতে পারছি না। আমার সাদা মনে এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব একটা বেশি যায় না, তবে আজকে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি ছাপড়িদের মেলা। হ্যাঁ, এটা ছাপড়িদের মেলা বললেই চলে, তার কারণ এখানে বেশিরভাগ ছাপড়িরাই আসে। এবার অনেকে হয়তো বুঝতে পেরেছে, আবার অনেকে বুঝতে পারেনি, কারণ ছাপড়িদের মেলা সেটা কোথায়? সেটা হচ্ছে রাঁচি ফাংশন। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার মাসির ছেলে সুমন। বাবু আর মৌমিতাকে নিয়ে যাচ্ছি না, তার কারণ অলরেডি ঠান্ডা পড়ে গেছে, ওরা আজকে আপাতত ঘরে থাকবে। অ্যাকচুয়ালি আমার যাবার ইচ্ছা ছিল না, কিন্তু আমার মাসির ছেলে সুমন এসছে, ও আমাকে খুবই জোর করছে, কারণ ও একা হয়ে যাচ্ছে, বলছে আমার সাথে যেতে হবে। আপনারা হয়তো আমাকে ভালো করে জানেন, কারণ আমি রেগুলার ভিডিও দিই, আমি কিন্তু রাশি ফাংশানে খুব একটা যাই না। তবে আজকে যাচ্ছি কিছু জিনিস কভার করতে, সেগুলো আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো তার জন্য কিন্তু ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই ভিডিওতে মেনলি আপনাদেরকে দেখাবো dark side of Ranchi function. Actually Ranchi ফাংশনটা এখন এতটাই খারাপ হয়ে গেছে, মানে ছাপড়িদের মেলা আমি এই কারণেই বলছি, তার কারণ এখানে ছোটো ছোটো বাচ্চারা নিব্বা নিব্বিরা এমনভাবে এসে এমনভাবে ঘরে আর এমন এনজয় করে, এমন কিছু কাজ করে যেগুলো সত্যি খারাপ। আর বর্তমানে রাঁচি ফাংশন সত্যি ভীষণ খারাপ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করবো সেই খারাপ দিকগুলো তুলে ধরে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের তো বাইক নেই, আর যেহেতু বাড়ির পাশে ফাংশন হচ্ছে তাই সাইকেল নিয়ে যাব। আর আমি যাচ্ছি, আমার সাথে কিন্তু বিকাশও যাচ্ছে। তো ফাইনালি চলে আসলাম রাঁচি ফাংশন ছাপড়িদের মেলায়। এখন বাইরের দিকে আছি, এবারে মেলার দিকে প্রবেশ করব। আর মোটামুটি রাঁচি ফাংশন মানেই একটা বিশাল রমরমে ব্যাপার। কোন সিঙ্গার এসছে, কে গান করছে সেটা দেখার দরকার নেই, ছাপড়িরা কিন্তু এই মেলাতে আসবে। তার কারণ রাঁচি ফাংশন মানে ছাপড়িদের বাজার। বারবার ছাপড়ি বলছি, এখন হয়তো অনেকের গায়ে লেগে যেতে পারে, কিন্তু ভাই সত্যি কথা বলছি, তুই একবার নিজের বুকে হাত রেখে বল, এই মেলায় যারা আসে তারা যে ড্রেসগুলো পরে বা যে ভাব নিয়ে আসে তাদেরকে সত্যি করে বলতে কেমন লাগে দেখতে? ছাপড়ির মতো লাগে কি? তবে এখন কিন্তু আমি তোমাদেরকে এই মেলার ঠাকুরগুলোকে ভালো করে দেখাচ্ছি।
এই মেয়েটা গান করছিল মা।
সবাই রাঁচি ফাংশানে এসে নাচ করছে আর আমাদের লেগে গেছে খিদে, তো তার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে গরম গরম ঘুগনি খেতে, আর পাশে দেখছি চিকেন পকোড়াও করেছে। এক সময় তামিলনাড়ু ছিলাম, তখন কিন্তু এই চিকেন পকোড়া খুবই ফেভারিট ছিল। এখন দেখা যাক, এখানে টেস্ট করে দেখবো এটা কেমন লাগে। তো তার জন্যই চিকেন পকোড়া এখানে অর্ডার দিলাম, আর দু প্লেট নিলাম। দু প্লেটে একশো করে, একশো গ্রাম চিকেন পকোড়ার দাম চল্লিশ টাকা, অনেকটাই দাম বেশি, কিন্তু তামিলনাড়ু একসময় খেতাম তো এত অসাধারণ লাগতো আপনাদের কী বলবো, সেই লোভ সামলাতে পারলাম না, তার জন্য আর কি এখানে নিয়ে নিলাম।
চিকেন পকোড়া খেয়ে এসে দেখি বড়দাদের সাথে দেখা হয়ে গেল। মানে বড়দার বড় বৌদি ওরাও কিন্তু রাঁচি ফাংশানে এসেছিলো, তবে সেটা আলাদাভাবে, ওরা আগে এসেছিলো। তো মেলায় এসে দেখা হয়ে গেল। আর এসে দেখি বড়দা, এদিকে আমাদের সুমন আর কানাইদা, এরা কিন্তু সব একসাথে নাচ শুরু করে দিয়েছে। আমরা নাচ করছি না, তো ভাবলাম একটু ভিডিও করি, তার কারণ দাদাও কিন্তু খুব বেশি নাচ ফাচ করে না, তো হঠাৎ নাচ করছে, তো ভাবলাম যে এটা একটু স্মৃতি হিসাবে ক্যাপচার করে রাখি, তাই একটু ক্যাপচার করে নিলাম। এইখানে দাদা আছে, একটা দিদি, আরেকটা দিদি ছিল, ওরা তিনজন মিলে নাচ করছে, তো দেখতেই পাচ্ছেন আর কি। মেলার থেকে পাঁচ মিনিট দূরে একটা জায়গায় একটু বসেছিলাম, অনেক কষ্ট হয়ে গেছে বলে। আর এখানে এসে দেখি আজব কাণ্ড, সবাই মোটামুটি জড়ায় জড়ায় যাচ্ছে, আবার কেউ কেউ ঘুরে আসছে, কিন্তু এরা কোথায় যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এইদিকে তো অনেকটা অন্ধকার আর মেলা অনেকটা দূরে হচ্ছে, তাহলে এরা কোথায় যাচ্ছে আর কোথা থেকে ঘুরে ঘুরে আসছে? আমার মনে একটা গভীর প্রশ্ন থেকে গেছে। আপনাদের যদি উত্তরটা জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বসে বসে ওইসব সিন দেখতে আর ভালো লাগছিল না, তাই চলে আসলাম আর মেলার মাঝখানে। আর এখানে এসে দেখুন বাবা যা নাচ চলছে, এসে যে গান চলছে গুদুম গুদুম রে চড়ে গুদুম গুদুম রে। আরে তো এইবার দেখতে পাচ্ছি মোটামুটি সামনে অনেক ছাপড়া ছাপড়ি আছে, তারা নাচ করছে। আর এটাই হচ্ছে আসল ছাপড়ি ডান্স, দেখতে পাচ্ছেন, মানে একটা ভালোভাবে ভদ্র নাচ। আর এই নাচের মধ্যে একটা কিন্তু আলাদা ডিফারেন্স আছে। দেখুন সামনের মেয়েগুলোর নাচগুলো একটু ভালো করে দেখুন। হ্যাঁ, আগের জন্মে মানে অনেক পুণ্যি কাজ করেছিলাম, তাই এরকম ড্যান্স সামনে থেকে দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলুন তো, গান করতে করতে সিঙ্গাররা ক্লান্ত হয়ে গেছিলো, মাঝখানে ভোজপুরি গান লাগিয়ে দিয়েছে। আর ভোজপুরি গান লাগাতে বাবারে বাবা যা নাচ চলছে পাছারে পাছারে হ্যান ত্যান, একদম বিশাল ব্যাপার। দূর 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 দূর, এই ছাপড়িদের ড্যান্স দেখে দেখে চোখে অ্যালার্জি ধরে গেছে, আর একদম ভাল লাগছে না, সহ্য করা যাচ্ছে না। এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজতে যাচ্ছে, এখন ভাবছি বাড়ির দিকে রওনা দেবো। আপাতত মেলায়কে বিদায় জানিয়ে আমরা যারা যারা এসেছিলাম মোটামুটি সেই চারজন একসাথে বাড়ির দিকে চলে যাবো। আর সেই সাথে সাথে আজকের মিনি ব্লগটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, বাই বাই।